অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। আমি কিভাবে এত কাজ গুছিয়ে সংসারের করি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যে সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের মতো নতুন দিনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে ওয়েদারটা খুবই খারাপ, তো মেঘ মেঘ করে রেখেছে। তার মধ্যে কিন্তু আমাদের সংসারে সমস্ত কাজ করতে হবে, যেহেতু একলা সংসার। আর একলা সংসারে মানে জানো তো কত দায়িত্ব, কত কর্তব্য, সবকিছু নিজের কাঁধে তুলে নিয়ে সংসারে সমস্ত কাজকর্ম করতে হয়। আজকের বারটা বলে দিই, আজকে হচ্ছে বুধবার, আজকে আবার অম্বুবাচী, আজকে নিবৃত্ত, মানে আজকে অম্বুবাচী শেষ। তো সেই জন্য আবার ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো অনেকটাই কাজ আজকে। তারপরে মেয়েরও স্কুল আছে। তো এদিকে সকালবেলাতে দেখো আমি এখন এই যে কলপারে চলে এসেছি। তো সার্ফের জামা কাপড় সব বাসন কুসন সব কলপারে এনে রেখে দিয়েছি। তো এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, আর ঘরটাও ঝাড় নিয়ে দিয়েছি, আর বিছানাগুলো সব তোলা হয়ে গেছে, সব অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে এই যে এখন চলে এসেছি, তো বৃষ্টি হবে জানো তো, মেঘ করে রেখেছে যে কখন তখন বৃষ্টি চলে আসবে। তো এই জন্য বাইরের কাজগুলো ভাবলাম যে আগেই করে নিই, না হলে কি বলো বৃষ্টি এলে তখন ওই ছাতা মাথায় নিয়ে তখন কাজ করতে অসুবিধা হয়, আমি ছাতা মাথায় নিয়ে কাজ করতেও পারি না। তাই ভাবলাম যে আগে কাজগুলো করে নিই। তো ওই যে জামা কাপড় প্রতিদিনের যেগুলো হয় বাসি জামা কাপড়, তো সেগুলোই আমি কেচে নিয়েছি, আর এখন ধুয়ে মেলে দেবো। আর মেয়ে তো এখন স্কুলে যাচ্ছে না, আর ওর প্রতিদিনের জামা প্রত্যেকদিন আমি কেচে নেই, আমার এটা অভ্যাস আর কি। ও জামাটা পরে যাবে, ও ছ ঘন্টা মতো স্কুলে পরে থাকবে, গরমে ঘেমে টেমে সে জামা থেকে এত একটা দুর্গন্ধ ঘামা গন্ধ বেরোয়, সেগুলো তো আমার ভালো লাগে না। তো আমি নিজেই সারাদিনে তিন চারবার নাইটি চেঞ্জ করি, তাহলে মেয়ে ওই স্কুলে জামা তারপরে পরে যাবে কি করে, এত ঘামা গন্ধ যদি করে। সেই জন্য আমি এরকম করে আমার মেয়ের জন্য আমি দুটো সেট করে রেখেছি। তো এবারে আর এবছর একটা করেছি, সেই জন্য তিনটে সেট করে রেখেছি। বৃষ্টি ভিজে গেলেও বা ঘামা গন্ধ কেচে দিলেও কোনো অসুবিধা নাই। তো যেহেতু তিন দিনে ও তিনটা জামাই পরে যায়, আর বৃহস্পতিবার দিন যেহেতু সাদা ড্রেস থাকে, সাদা ড্রেস কিন্তু দুটো করে দিয়েছি, যদি ভিজে যায় কোনো দিন বা শুকনো না হয় তার জন্যই। তো আমি হচ্ছে একটুখানি বেশি জিনিস এগুলো পরে রাখি যেন ডবল ডবল পরে যায়, আর একটা জামা পরে থাকবে কত অসুবিধা হয় বলো তো, পরের দিন পরে যাবে। তো অনেকেই দেখেছি ওই একটা জামাই না তিন দিন ধরে পরিয়ে পরিয়ে পাঠাচ্ছে, কি করে তা ঘামা গন্ধ করে না। ওই স্কুল থেকে পরে আসে, একটুখানি রোদে দিয়ে দেয়, তারপরের দিন আবার দেখি ওই জামাটা পরে যায়। ওদেরকে কাচতেও দেখি না, সেই যে বৃহস্পতিবার দিন আসবে সেই দিনের পরে কাচবে, তো এরকম করে, বা এক সপ্তাহ পর যখন রবিবার দিন আসে তখন কাচে। তো আমার হচ্ছে এগুলো মেনুয়া জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন আমার কাজ, তো আমি এরকমভাবে থাকতেও পারি না। যেমন আমার ঘরের কাজকর্ম করি, তেমনি আমার ঠাকুর পুজো করি, যেমনি আমি সংসারের সমস্ত কাজ করি, সেগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করি। আমার এইদিকে এখন দেখতে পাচ্ছ এখন আমি বাইরের কাজগুলো করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি, তো বোতলগুলো যেগুলো ধুয়ে নেই, প্রত্যেকদিন আমি বোতলগুলো খাবার জলের বোতল ওগুলো ধুয়ে নিই, তো ধুয়ে আবার নতুন করে জল ভরে নেই। আর পনেরো দিন পর পর আমি বোতলগুলোকে একটুখানি ডিপ ক্লিন করি, জানো তো, ভেতরে একটু গরম জল দিয়ে সার মানে ভিম জেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই। আর এই যে এখন জল ভরে নিলাম, আর জলের জারটাতে জল শেষ হয়ে গেছে, তো সেই জন্য এখন আমাকে আবার জলটা ঢেলে নিতে হবে। এগুলো কিন্তু আমি প্রথম প্রথম না এই কাজগুলো কিন্তু করতে পারতাম না, জানো তো। তো কি বলতো বন্ধুরা, এই যে মানুষকে পরিস্থিতি সময় অনেক কিছু শিখিয়ে দেয়, জানো তো, সব কিছু তখন নিজেকে করতে হয় আর অনেকটা দায়িত্ববান হতে শিখিয়ে দেয়। তো ওই জন্য বললাম না, অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। তো তারপরে দেখো বন্ধুরা, তার আগের দিন আমি ওই রুটি করেছিলাম, তারপরে দেখি না গ্যাসটা শেষ হয়ে গেছিলো, রুটি করা শেষ হয়েছে আর গ্যাসও শেষ হয়ে গেছিলো। তারপর আর রাতে আর আমি ভালো লাগে না, তখন আর গ্যাস সিলিন্ডারটা লাগালাম না। তো ওই যে এখন আমি যে গ্যাস সিলিন্ডারটা লাগাবো, যেহেতু এখন রান্না করতে হবে, তো এখন আমি ওই যে সব সব বাসি কাজগুলো সেরে নিয়েছি, এবারে এখনো চান টান করিনি, করতে যাব। তো আগে এই কাজগুলো সেরে নিই, তারপরে আমি চান করে এসে পুজো দিয়ে তারপরে রান্না করব। কি বলতো, তখন এই যে গ্যাস ট্যাস লাগাতে করতে গরমে ঘেমে টেমে একাচার হয়ে যাব, তো সেই জন্য আগে আমি বাসি কাজ এইসব কাজ সেরে টেরে তারপরে চান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে এসে রান্নাঘরে ঢুকি। আর আমি তো কখনো বাসি জামাতে বা বাসি এতে এসে রান্নাঘরে তো কোনো কাজই আমি করতে পারি না, তো গ্যাসও জ্বালাতে পারি না। তো আমার হচ্ছে এটা একটা মেনিয়া, জানো তো। তো আমার এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নটাই আমার সব থেকে আগে গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে আমার সংসারকে আমি মেনটেন করি। তো দেখো, আর এই যে গ্যাসটাও না আমি আগে প্রথম প্রথম লাগাতে পারতাম না, যখন হাজব্যান্ড বাইরে ডিউটি চলে যেত তখন ওই যে গ্যাস না জ্বললে ওই তখন যে কোনো তরকারি থাকতো একটা, ওইটা দিয়ে করতাম, আর ওই ইন্ডাকশান ছিল ওই ইন্ডাকশানে করতাম, জানো তো। তখন পারতাম না আর, কিন্তু এখন আস্তে আস্তে দেখো আমি গ্যাস সিলিন্ডার সব কিছু সুন্দর করে এখন লাগাতেও পেরে গেছি। তার জন্য আমি গ্যাস সিলিন্ডার লাগালাম, তো সেই জন্য একটুখানি চেক করে নিচ্ছি যে কোথা দিয়ে গ্যাস ট্যাস বেরোচ্ছে কিনা। তো এগুলো একটুখানি মানে সাবধানতা অবলম্বন করতে হয়, যেহেতু ফুল সিলিন্ডার রয়েছে, গ্যাস কখনো এইসব বিপদ কখনো বলে কয়ে আসে না, সেই জন্য সবসময় সাবধানতা মেনটেন করতে হয়। তো যেহেতু মা মেয়ের সংসার, মা মেয়ে থাকি, হঠাৎ যদি কারো কিছু হয়ে যায় তাহলে আমাদের দুজনেরই ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য এই জন্য একটু সবসময় এগুলো সাবধান মেনটেন করে চলি, একটু সাবধানতা বজায় রাখি আর কি।
দেখো গ্যাসটা আমি লাগিয়ে দিয়েছি, তার জন্য ডেট ওটা দিয়ে দিলাম যে এত তারিখে গ্যাস, কত তারিখ পর্যন্ত আমি গ্যাসটা চালাই। তো এটা পুরানো গ্যাস আমি এত তারিখে লাগিয়েছিলাম, দেখতে পেলে সাতাশ তিন তারিখে, আর এই এত তারিখের শেষ হলো, মানে পুরো তিন মাস হয়ে গেছে। তারপরে মেয়ে বলছে যে দাও মা, আমি ওই খালি সিলিন্ডারটা টেনে টেনে নিয়ে যাবো। তো ও আমার একটুখানি কাজ করে দিচ্ছে। তো এখানে এখন খালি সিলিন্ডারটা সিঁড়ির নিচে এখানে রেখে দিই। আর যেহেতু আমাদের ডবল সিলিন্ডারটা থাকে, তারপরে আমার ইন্ডাকশানও থাকে। আর ইন্ডাকশানে কি বলতো, আমি শুধু ভাত, দুধ, চা এগুলো করি, অন্য সবজি কিছু রান্না করি না। তো ইন্ডাকশানেও কিন্তু অনেক বিল আসে, তো সেই জন্য আমি খুব অল্প অল্প করি আর জল টল গরম করা। তারপরে এই যে মুখে এখন ব্রাশ নিয়ে কিন্তু আমার কাজের শেষ হয় না, জানো তো। এই যে হচ্ছে সংসারের কাজ, গৃহিণীদের তো কত কাজ। তা আমি কিভাবে এত কাজ সংসারের গুছিয়ে করি জানো তো। তো এইদিকে এখন মুখে ব্রাশ নিয়ে আর ওই বেসিনটাও পরিষ্কার করে নিল। আর বেসিনটা হচ্ছে আমার মেয়ে বেশি ইউজ করে, তো মুখ টুক ধোয়া ধুই ওইখানেই করে বেশি। তো আর সাদা বেসিন তো, তো বেশি নোংরা হয়ে যায়। আর নোংরা জিনিস আমি পছন্দও করি না, আর নোংরা জিনিস আমি দেখতে পাই না। সেই জন্য যত কষ্ট হোক যে হোক পরিষ্কার আগে করবো, তারপর অন্য কাজ। তারপরে দেখো এই পাশে চান টান করে পুজো দিয়ে একবার রান্নাঘরে চলে এসেছি। আজকে মেয়েকে হচ্ছে সুজির পরোটা বানিয়ে দেবো, আর ওই যে আলু ভাজা করছি, আলু ভাজা দেবো। আর আজকে আমার কি হয়েছে জানো, একটা মানে মেয়েকে আমি টিফিনটা সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দেওয়ার পরে যেই টিফিন বক্সের মধ্যে একটা ঢাকনা থাকে ছোট বক্সের মধ্যে, সেই ঢাকনাটা লাগাতেই ভুলে গেছি। তো টিফিনের মধ্যে ওর মিষ্টি আলু ভাজা সব মিশে গেছে, আর ও টিফিন ওইটাই নিয়ে চলে গেছে, খেয়েছে। আমাকে স্কুল থেকে এসেও আমাকে বলেনি যে টিফিনের বক্সে যে ছোট বক্সটা থাকে তুমি সেটা ঢাকনা দাওনি বলে। আমি যখন টিফিন বক্সটা চেক করি তখনই দেখছি হ্যাঁ আজকে ঢাকনা দিতে ভুলে গেছি, আমি তো বুঝতেই পারিনি। তো কি বলবো, এইরকম হয়ে গেছে, মানে এত কাজের চাপ না, কখন যে কিটা করি সেটা মাথায় থাকে না। আর মাথায় তো আমাদের হাজার রকমের কাজের চিন্তা টেনশন থাকে, কি কাজটা করেছি সেটাই জানি না। আর মেয়েও এসে আমাকে বলেনি। তো যাই হোক, ও ওকে পরোটা দিয়েছি। ও কিন্তু টিফিনটা আমি প্রত্যেকদিন চেক করি তো স্কুল থেকে এলেই, তো খেয়ে শেষ করে দিয়েছিল। তো এখন ওকে যে এখন স্কুলে কি টিফিনটা দেবো সেটা এখন সুন্দর করে রেডি করে দিচ্ছি। আর এই যে পরোটাটা করে দিয়েছি, সুজির পরোটা করলে খুবই বেশ ভালো নরম থাকে, আর সুজিটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো আমি এগুলো বেশি দেওয়ার চেষ্টা করি। আর তেলে ভাজা তো ছেলেরা না, মানে ছোট বাচ্চারা তেলে ভাজা জিনিসটা খেতে খুবই পছন্দ করে, ঝাল ঝাল তেলে ভাজা। তো তেলে ভাজাটা আমি ওকে দেওয়া খুবই কম করছি, যে আমার না বেশি তেলে ভাজা খাওয়া ভালো নেই। তো আমার মেয়ে যদি তেলে ভাজা জিনিস হয় ও সারাদিন ওগুলো খেয়ে থেকে যাবে, এরকম করে জানো। ভাত খাবে না, ভাতের নাম গন্ধ করবেই না। ওকে যদি না খেতে দাও ভাত, সারাদিন লুচি পরোটা দিয়ে দাও, ওগুলো খেয়ে থেকে যায়, এরকম করে। তো ওই যে এখন টিফিনটা রেডি করে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তো আমিও খেয়ে নিয়েছি আর মেয়েও খেয়ে নিয়েছে। ওকে এখন ওই যে স্কুলে যাবে, একটু রেডি করে দিই। তো ওই যে ওড়নাটার মধ্যে জামা একটু সেফটি পিন লাগিয়ে দিতে হবে। এগুলো তো আমার প্রতিদিনের কাজ, মা হিসাবে একলা সংসারে কত দায়িত্ব। এর একদিকে মা তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করতে হয়, তার দিকে সংসারের দায়িত্ব পালন করতে হয়। সময় আর পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় জানো তো। তো এদিকে দেখো এখন মেয়েকে এখন রেডি করে দিই, ও চলে যাবে স্কুলে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর যে সকল বন্ধুরা নতুন পুরানো সবাইকে অনুরোধ করছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা পুরোটাই দেখলে তোমরা ভিডিওর মাধ্যমে কি কথাবার্তা আমি বললাম সব কিছুই বুঝতে পারবে। তো আমরা এইভাবেই সবার যদি ভিডিওগুলো দেখি সবার, তাহলে আমাদের সবাইয়ের উপকার হবে আর সবাই কিন্তু আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। তোমরা এখন দেখছি আমার কিছু কিছু নতুন বন্ধুরা আসছে, ভিডিওতে আসছে, দু একদিন বেশ ভিড় করছে, চ্যানেল সাবস্ক্রাইব করলো, আমাকে বন্ধু করো, তুমি আমাকে সাপোর্ট করো, এই করলো, বেশ সাপোর্ট করে দিলাম, এই করলাম, বন্ধু করলাম, ব্যাস তারপরে ও চলে গেল জানো। আর আমার পরিবারে আসে না, আমার ভিডিওগুলো দেখে না। মানে আজকাল বন্ধুগুলো এতই, নতুন বন্ধু বিশেষ করে বলছি, এতই স্বার্থপর হয়ে গেছে না কি বলবো। স্বার্থ পুরালে কেউ কাউকে আর চিনে না। আচ্ছা আজকাল হচ্ছে যুগটা হচ্ছে স্বার্থপরের যুগ। তো ভালো মানুষ যারা থাকবে না তাদের দেখবে তাদেরকে মানুষ কত ঠকিয়ে যায়, আর যারা স্বার্থপর, যারা বেইমান করে তাদেরই দেখবে সব সুন্দর করে চ্যানেল এগিয়েও যাচ্ছে। তারা এরকম করে মানুষের সাথে ছল প্রতারণা করে মানুষকে ঠকাচ্ছে। তো আমরা এরকম পারি না, আমরা যেহেতু একটা সাধারণ গৃহবধূ আর আমাদের এত ট্যালেন্ট নাই যে এরকম করে ছল চাতুর করে আমরা কারোর সাথে প্রতারণা করব। তো সকল বন্ধুদের কাছে এটাই অনুরোধ করছি যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তো আমাকে চব্বিশ ঘন্টা টাইম দিবে, তারপরে আমি তুমি তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। এদিকে দেখো সবজি বাজারও করে নিয়ে এসেছি, আর এখন সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এগুলো শেয়ার করে আমার পরিবারে বন্ধু হয়ে সবসময়ের জন্য পাশে থাকবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। বাই।